হাজার দশ হাজার দশ হাজার দশ হাজার দশ হাজার ভাই ভাই পাঁচটা গরু দেখাচ্ছি, দশ হাজার টাকা লাভ হলে বিক্রি করবো ভাই।
দশ হাজার কি ভাই?
লাভ কম, অল্প লাভে সেল, লাভ কম সেল বেশি।
অল্প লাভে সেল ভাই, অর্থাৎ পাঁচটা করে দেখেন পার পিস দুই হাজার লাভ হলে বিক্রি করবেন,
যে পার পিস দুই হাজার করে লাভ হলে দশ হাজার টাকা লাভ ভাই।
অর্থাৎ পাঁচটা দশ হাজার লাভ হলে বিক্রি করে দেবেন।
যে পাঁচটা গরু দশটা দশটা হাজার টাকা আমার লাভ লাগবে ভাই।
জি, এবং প্রবাসী ভাই দেশি ভাই কিভাবে নেবে ভাই?
ভাই প্রবাসী ভাইরা অনলাইনে খালি অর্ডার দেবে, তার বাসা মতো আমার নিজ দেখতে আমি পৌঁছাই দেবো ভাই।
দেশি ভাই নিতে পারে ভাই, দেশ এবং প্রবাসী শুধুমাত্র এক মিনিট অনলাইনে অর্ডার দিলে হবে।
জি ভাই, এক মিনিট অনলাইনে অর্ডার দেবে, তার বাসা মতো আমার নিজ দেখতে পৌঁছাই দেবো।
গরুগুলো দর্শক দেখাই আমরা।
চলেন দেখাই
সাদ্দাম ভাই সিরিয়ালে এক নম্বর যে গরু দেখতে পাচ্ছি এটা কি এত গরু ভাই?
ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ানের বকনা বাচ্চা।
জি ভাই, বকনা বাচ্চা।
এই বাচ্চার বয়স কেমন আছে ভাই?
এই বাচ্চাটার বয়স হবে আপনার এগারো থেকে সাড়ে এগারো মাস,
সুস্থ সবল ভাই,
একদম পরিপূর্ণ সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ এবং সবল বাচ্চা।
জি, খাওয়া দাওয়া একটু দর্শক ভাই দেখান যে আমি মিথ্যা কথা বলছি কি সত্য কথা বলছি।
খাওয়া দাওয়া কি অবস্থা আছে ভাই?
আর এই বাচ্চাটা বিশেষ করে স্কিনটা দেখান ভাই, অনেক সফট, অনেক সফট স্কিন।
একদম সফট আছে,
আর এই যে এর মাথাটা একটু দেখান, হ্যাঁ ঝুটিয়ালা মাথা।
ঝুটিয়ালা মাথা,
এটা কিন্তু কোনো দর্শক ভাই যে ভাববে যে এটা মুন্ডি, সে মুন্ডি হবে না ভাই, এটা শিং হবে, ছোট ছোট কলি শিং হবে।
শিং আছে, শিং আছে।
এই বাচ্চাটা অনেকেই ভাবতে পারে এটা মুন্ডি বাচ্চা, কিন্তু মুন্ডি বাচ্চা না ভাই।
যাদের হলস্টাইন ফ্রিজিয়ান, এটা নিপিল চারটা আমার দর্শক একটু দেখায় দেন।
জি চলেন দেখাই।
নিপিল দর্শক দেখা যায় আমরা, চারটা নিপিল চার জায়গায় আছে,
এই যে চারটা নিপুল চার জায়গায় ছড়ানো ছিটানো, ঠিক আছে?
বড় বড় নিপিল আছে।
জি, বড় বড় নিপুল একদম।
সাদ্দাম ভাই এটা নিলে কেমন কি দাম যাচ্ছেন ভাই?
ভাই এই বাচ্চাটা যদি কোনো দর্শক ভাই নাই, সেক্ষেত্রে আমি দাম রাখবো মাত্র ছিয়াশি হাজার টাকা।
মাত্র ছিয়াশি হাজার টাকা।
জি, এখানে কথা বলার জায়গা বলতে আমি হালকা সম্মানই করবো ভাই।
এখানে কথা বলার জায়গা আছে নাকি ভাই? হালকা সম্মানী, এক দুই কথা বিক্রি করবেন।
জি, এক দুই কথায় বিক্রি করবো ভাই, মাত্র ছিয়াশি হাজার, এক নম্বর সিরিয়াল।
মাত্র ছিয়াশি হাজার এক নম্বর সিরিয়ালে। দুই নম্বর দর্শক দেখাই আমরা।
চলেন দেখাই।
সাদ্দাম ভাই সিরিয়াল নাম্বার দুই, খাওয়া দাওয়া দেখা যাচ্ছে সুস্থ সবল, ঠোঁট গোলাপি।
একদম গোলাপি ঠোঁট ভাই।
এটা মূলত কি আদর ভাই?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, এই বাচ্চাটার বয়স হবে সাড়ে বারো থেকে তেরো মাস, রেডি বকনা।
এটা বয়স কেমন আছে ভাই? রেডি বলা যায়, অল্প কিছু আশেপাশে হিটে চলে আসবে।
জি ভাই, জি
সবচেয়ে বড় কথা গরুগুলো সুস্থ সবল আছে।
জি ভাই, জি।
এর মাজার দর্শক দেখেন ভাই আমরা
মাজাটাও খুব ভারী মাজা ভাই, একই লেভেল স্টেট।
একই লেভেল
আর এর চারটা নিপুল দেখান, এর চারটা নিপুল দেখান, খুব শান্ত স্বভাবের গরু ভাই, ঠিক আছে?
মাশাআল্লাহ। চারটা নিপল,
চারটা নিপুল চার জায়গায়।
চারটা নিপল বড় বড় নিপল আছে ভাই।
জি ভাই, এই বাচ্চাটা যদি কোনো দর্শক ভাই নাই, সেক্ষেত্রে আমি দাম রাখবো মাত্র বিরানব্বই হাজার টাকা।
এটা নিলে কেমন কি দাম ভাই? চাওয়া দাম
এখানে চাওয়া দাম, এখানে হালকা একটু সম্মানই করবো।
বিরানব্বই হাজার, সিরিয়াল নাম্বার দুই।
জি
স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, দেশ এবং প্রবাস থেকে অনলাইন অর্ডার কিনতে পারবে।
জি ভাই, জি চলেন দেখাই।
পরবর্তীতে দর্শক দেখে আমরা ভাই পরবর্তী সুপার কোয়ালিটি একটা জিনিস নিয়ে আসছেন ভাই, কি জিনিস ভাই এটা?
ভাই এটা কি জিনিস দর্শক একটু দেখান ভাই।
ভাই আপনি এটা বলেন ভাই কি জিনিস,
এটা একটা জিনিস বলতে এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, ঠিক আছে? বাচ্চাটা গ্রোথ সম্পূর্ণ, বাচ্চাটা একটু দেখান তো ভালো করে, চারটা পায়ের গিরিগাটটা গুলান, ঠিক আছে?
মানে বিশেষ করে পাও গুলো আমি দর্শক কি লম্বা লম্বা পাও,
লম্বা লম্বা পাও, খুরগুলান একদম স্ট্রেট, ঠিক আছে?
আশা করা যায় আড়াই তিন লাখ টাকা চার লাখ টাকা যে গাভিগুলো হয় তারা এর মাধ্যম দিয়ে হয়তো হবে।
জি ভাই, জি জি জি, একদম পরিপূর্ণ সুস্থ সবল।
খাওয়া দাওয়া কি অবস্থা আছে ভাই? একদম ডানো সাপে ডানো কোয়ালিটির গরু।
জি ভাই, বিশেষ করে আপনার মাজাটা একটু দেখান না যে এখন কি ভারী মাজা।
এটা বয়স কেমন আছে ভাই?
এ বাচ্চাটার বয়স হবে চোদ্দ থেকে সাড়ে চোদ্দ মাস। এর মাজাটা দেখান, কি এ কি ভারী মাজার গরু একটু দেখান, কলসি মাজা, ঠিক আছে।
চোদ্দ থেকে সাড়ে চোদ্দ ভাই। ভারী মাজা একদম, অনেকেই বলে কলসি মাজা, একই level।
এখন কলসি তুলে ভাই থাকবে, ঠিক আছে।
জি জি, এটা নিপিল দর্শক দেখা দি ভাই।
এর চারটা নিপুল চার জায়গায় ভাই।
মাশাআল্লাহ, নিপিলগুলো বড় বড় নিপিল আছে।
জি, এর চারটা নিপুল চার জায়গায়
সাদ্দাম ভাই সব কথা বাদ ভাই, সবচেয়ে বড় কথা দাম কটা নেবেন, বেচা কেনা দাম বলে চাওয়া বাদ ভাই,
ভাই। এখানে চাওয়াচাওয়ি বলতে আমি তিন চার পাঁচ এই তিনটা বাচ্চা এক লটে দাম বলবো। এই বাচ্চাটা একটু এই পাশে একটু দেখাই দেন ভাই। এই বাচ্চাটা হিটে আসছিল দর্শক ভাই, এখনো মিউকাস লেগে আছে, দর্শক ভাইয়ের একটু ফলো করে নিতে বলবো।
অলরেডি আসছে না? জি, এটা হচ্ছে প্যাকেজের এক নাম্বার।
হ্যাঁ, তিনটার প্যাকেজের এটা প্রথম নাম্বার বাচ্চা।
দাম কেমন কি থাকে প্যাকেজের দাম?
দাম থাকবে প্যাকেজে তিনটা যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয় সেক্ষেত্রে দাম থাকবে মাত্র এক লক্ষ ষোলো হাজার টাকা পার পিস।
এটা হচ্ছে এক লক্ষ ষোলো হাজার টাকার প্যাকেজ, তিনটা দাম, এটা একটা।
জি চলেন দেখাই।
দুই নাম্বার দর্শক দেখে আমরা এক লক্ষ ষোলো হাজার টাকার প্যাকেজের দুই নাম্বার সাদ্দাম ভাই।
জি ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
এটা মূলত কি এত করবো ভাই? এটার বয়স কেমন আছে ভাই?
এই বাচ্চাটারও বয়স হবে চোদ্দ থেকে সাড়ে চোদ্দ মাস, একদম পরিপূর্ণ সুস্থ সবল ভাই, খাওয়া দাওয়া একদম পরিপূর্ণ সুস্থ সবল।
সুস্থ সবল ভাই, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে না?
কোনো দর্শক ভাই যদি এই গরুগুলো আমার থেকে নিয়ে যদি অসুস্থ প্রমাণ করতে পারে, যে গাড়িতে যাবে সেই গাড়িতে আমাকে রিটার্ন করে দিবে ভাই, গরু ফেরত দেবে।
গরু ফেরত, সুস্থ সবলে গ্যারান্টি থাকবে।
আমার মনে কোনো কষ্ট, হ্যাঁ আমার মনে কোনো কষ্ট লাগবে না ভাই।
মাশাআল্লাহ, মাজার দর্শক দেখা দেন।
হ্যাঁ, মাজাটাও খুব ভারী মাজা ভাই।
এক লক্ষ ষোলো হাজার টাকার প্যাকেজের দুই নাম্বার।
দুই নাম্বার বাচ্চা এটা।
নিপিল দর্শক দেখা দেন ভাই,
এর চারটা নিপুল একটু দেখান, ঠিক আছে।
চারটা নিপিল, চার জায়গায় বড় বড় নিপিল আছে।
হ্যাঁ একদম বড় বড় নিপুল আর খুব শান্ত স্বভাবের, ঠিক আছে। যে এইসব জিনিসগুলো দর্শকের একটু ফলো করে নিতে হয় ভাই, ঠিক আছে। যে বিশ বাইশ লিটার দুধের।
ভাই যারা যাচ্ছে না তার তার টানে দেখার লাগবে, যারা যাচ্ছে না তারা দেখলে বুঝতে পারবে কেমন কি হবে।
জি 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 ভাই,
এক লাখ ষোলো হাজার টাকার প্যাকেজ দুই নাম্বার।
এটা দুই নাম্বার বাচ্চা।
তিন নাম্বার যেটা দর্শক দেখে আমরা আর একটা ডানো সাহেবের গড়ে আসছে সিরিয়াল নাম্বার তিন, অর্থাৎ প্যাকেজের তিন নাম্বার।
চলেন দেখাই
এক লাখ ষোলো হাজার টাকার প্যাকেজ তিন নাম্বার, এটা তো ওই আগেরটার মতনই ভাই।
ভাই। এটার আগেরটার মতনই কিন্তু এটার হাইট মানে বড় হবে ভাই, ঠিক আছে।
জি, এটা আরো বড় হবে,
এটা আরো বড় হবে। এখনো কিন্তু যে গরুগুলো আমি এত বড় বড় গরু দেখাচ্ছি, একটা গরু কিন্তু দাঁতে নাই ভাই।
দাঁত ধরে দেখে নেবে।
হ্যাঁ, দাঁত ধরে দেখে নিবে।
এটা বয়স কেমন আছে ভাই?
এই বাচ্চাটার বয়স হবে সাড়ে চোদ্দ থেকে পনেরো মাসের মতো।
রেডি বলা যায়।
রেডি বলতে এটা আমার নিজে হাতে অল্প কিছুদিনের বীজ দেওয়া আছে, সেই বীজের আমি আশা করব না ভাই, ঠিক আছে।
জি, অর্থাৎ বকনা হিসাবে নেবে।
হ্যাঁ, আমি রেডি হিসাবে বিক্রি করব।
যখন চেক আসবে তখন বীজের কথা বলবেন ভাই, যখন চেক
হ্যাঁ হ্যাঁ, যতবেল চেকে না বাদ দেয় অতবেল আমি প্রেগনেন্ট আছে কিনা আমি বিশ্বাস করি না ভাই।
নিপিলে দর্শক দেখা দেন ভাই,
এর চারটা নিপুল দেখান কত একদম থমথরে ওলান।
স্বর্ণ সিরানো আছে ভাই, নিপুলগুলো বড় বড় নিপিল আছে।
জি, একদম ছড়ানো ছিটানো একদম।
সাদ্দাম ভাই এটা নিলে কেমন কি দাম ভাই?
জি, এই বাচ্চাটা যদি কোনো দর্শক ভাই নেয় এক লক্ষ ষোলো হাজার টাকা দাম থাকবে।
তিনটা
তিনটা একসঙ্গে নিলে এই বাচ্চাটাও আমি এক লক্ষ ষোলো হাজার টাকা দাম রাখবো।
তিনটা এক জায়গায় করে একসাথে দেখাই আমরা।
চলেন দেখাই।
তিনটা প্যাকেজ ভাই একত্রে নিলে কেমন দাম ভাই?
জি ভাই, এই তিনটার প্যাকেজ একসঙ্গে নিলে এক লক্ষ ষোলো হাজার টাকা পার পিস দাম থাকবে।
স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, দেশ এবং প্রবাস থেকে অনলাইন অর্ডার কিনতে পারে ভাই।
জি ভাই, শুধু এক মিনিট অর্ডার দেবে ভাই।
আচ্ছা ঠিকানা পয়সাটা বলে দিন ভাই।
ভাই আমার ঠিকানা, আমার নাম মোহাম্মদ সাদ্দাম হোসেন, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। অরণখোলা যে পশুহাট আছে, পশুহাটের পূর্ব পাশে আমার খামারের অবস্থান।
স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, দেশ এবং প্রবাস থেকে অনলাইন অর্ডার কিনতে পারে ভাই।
জি ভাই, আমার যে নাম্বারটা আছে এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো দুটাই খোলা আছে, দেশ দেশের বাইরে থেকে ওই গরুগুলো আমার থেকে সংগ্রহ করতে পারবে।
ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে ঘুরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।